যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াক অফ বোর্ডের বিরুদ্ধে বক্তব্যের উল্লেখিত রাজ্যের মণিপুরের সম্প্রদায় নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে তার জন্য রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানায় এর পাশাপাশি তাদের সাথে মণিপুরের সম্প্রদায়ের কোনোভাবে যুক্ত নেই বলে জানায় তারা পাশাপাশি ভারতবর্ষের সুনাগরিক কেন্দ্রের সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা মণিপুরী সম্প্রদায়ের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকবে বলেও জানান দীপক সর্বপ্রথমে জানি আপনাদেরকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা কারণ আমাদের এই যে আজকে আমরা সেখানে একসাথে মিলিত হয়েছি পুথিবা ওয়েলফেয়ার কালচার সোসাইটি ওয়াল মেতে কাউন্সিল ত্রিপুরা স্টেট ইউনিট টেখেলইমা প্যাংবাং লোক ত্রিপুরা মেতে অ্যাসোসিয়েশন এবং মেতে ইয়থ অর্গানাইজেশন আমাদের এই চারটি সংগঠন একসাথে মিলিত হয়ে এখন আমরা একটি কারণে যে কিছুদিন আগে রাজ্যে সম্প্রতি সংশোধিত সংশোধিত ওয়াক অফ আইন বাতিল করার জন্য কয়েকটি স্থানে স্বঘোষিত ও মণিপুরী সমাজের সাথে কোনোভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াক অফ বিরুদ্ধে মন ওয়াক অফ বুটের বিরুদ্ধে মধ্যে উল্লেখ্য রাজ্যের মণিপুরী সম্প্রদায় অর্থাৎ সমাজ নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে তার জন্য আমাদের রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এর পাশাপাশি তাদের সাথে আমাদের সম্প্রদায়ের প্রভাবে যুক্ত নই এবং আমরা সবাই ভারতবর্ষের সুনাগরিক কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা আমাদের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকে নমস্কার